নন্দীগ্রামে তৃণমূল নেতার ঘর ওয়াপসি বিরোধী দলনেতার হাত ধরে জয়দেব দাস সহ আরও প্রাক্তন বিজেপি নেতারা তৃণমূল ছেড়ে ফিরে এলেন বিজেপিতেই সব মামলা তুলে নেওয়া হবে আশ্বাসে কুণাল ঘোষের হাত ধরে তৃণমূলে গিয়েছিলেন তৃণমূলে দেওয়া মামলা মাথায় নিয়ে তৃণমূল দল করাটা অত্যন্ত লজ্জার বিজেপিতে ফিরে জানালেন জয়দেব দাস তৃণমূল পবিত্র গঙ্গার মতো নেতিবাচক মানসিকতা নিয়ে এলে ভেসে যাবে কটাক্ষ তৃণমূলের নন্দীগ্রামে তৃণমূল নেতার ঘর ওয়াপসি দু হাজার বাইশ সালের চৌঠা নভেম্বর নন্দীগ্রামের সাউথখালিতে কুণাল ঘোষের হাত ধরে তৃণমূলে যোগ দিয়েছিলেন নন্দীগ্রামের বিজেপির মণ্ডল সভাপতি জয়দেব দাস রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে সেই জয়দেব সহ বেশ কিছু তৃণমূল নেতা ফের যোগ দিল বিজেপিতে যোগদানকারীদের গলায় উত্তরীয় পড়িয়ে মিষ্টি খাওয়ালেন শুভেন্দু অধিকারী জয়দেবের দাবি কিছু মান জন্য আমরা বিজেপি ছেলে তৃণমূলে যোগদান করেছিলাম তৃণমূল আমাদের কথা দিয়েছিল মামলা তুলে নেবই কিন্তু তিন বছর হয়ে গেল তৃণমূলের করা মামলা তৃণমূল কর্মী হিসেবেই বই বেড়াতে হচ্ছে আর শুভেন্দু অধিকারীর দাবি যোগদান নয় জয়দেবরা ঘরে ফিরে এসেছে নন্দীগ্রামে বিজেপির জয়ের পেছনে জয়দেবের হাত রয়েছে এমনটাই জানান শুভেন্দু পাশাপাশি তিনি এও ঘোষণা করেন নন্দীগ্রামে কোনো হিন্দুই আর বাইরে থাকবে না তারা বিজেপির সঙ্গেই থাকবে তার পুরো বিষয়টাকেই কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বাপ্পাদিত্য গর্গ বলেন তৃণমূল দলটা পবিত্র গঙ্গার মতো যারা নেতিবাচক মানসিকতা নিয়ে আসবে তারা ভেসে চলে যাবে

ব্যাপক জয় মানে ওই এলাকার মানুষ এটাকে আপনি ঘরে ফেরাই বললাম এরা কোনো মানে আমি বিজেপিতে এসছি পাঁচ বছর প্রায় তার আগে থেকে এরা বিজেপি এবং দ্বিতীয় আমাদের এখানে একটা প্রসেস চলছে আমরা সমস্ত হিন্দুদের একত্রিকরণ করছি যাদের বিরুদ্ধে কোনো গুরুতর অভিযোগ নেই এটা নিচের তলায় লেভেলে হচ্ছে কালকেও কালীচরণ করে হবে আমাদের সমস্ত হিন্দু পরিবার একজোট হচ্ছে কারণ এই নির্বাচন রাষ্ট্রের পক্ষে পশ্চিমবঙ্গের পক্ষে খুব গুরুত্বপূর্ণ ছাব্বিশে মোদিজির আশীর্বাদ ধন্য সরকার করতে গেলে একুশে নন্দীগ্রাম লড়েছে ছাব্বিশেও লড়তে হবে এবং যাতে তার প্রভাব খেজুরি চণ্ডীপুর পার্শ্ববর্তী সব বিধানসভায় পড়ে সেটাও আমাদের এখানকার কর্মীদের সকলের ইচ্ছা থাকে তারা আগামী নয় আগস্ট পশ্চিমবঙ্গ দাদা বিজেপিতে আপনি ছিলেন বিজেপি ছেড়ে দিয়ে তৃণমূলে আজকে আবার বিজেপিতে সত্যি কথা বলতে আমরা তো মানে বিজেপিটা হৃদয় দিয়ে করছিলাম আর বিগত এই যে দু তিন বছর তৃণমূল কংগ্রেস কখনোই পারিনি হৃদয় দিয়ে দলটা করতে তো সবসময়ের জন্য মনের মধ্যে একটা মানে চিন্তা হতো যেখানে এসছি তারা কতটা আমাদেরকে আপনভাবে কতটা গুরুত্ব দেয় কতটা সম্মান করে কিন্তু সেই জায়গায় মনে হয়েছে অস্বস্তিবোধ হয়েছে যে কারণে তারপরেও আমরা তৃণমূল কংগ্রেসে চলে আসার পরেও এলাকার সমস্ত বিজেপি কর্মীদের ভালোবাসা তাদের আমাদের প্রতি যে সম্মানে ন্যূনতম প্রকোপ পড়েনি এলাকার সমস্ত বিজেপি কর্মীরা তারপরেও কিন্তু আমাদের প্রতি ভালোবাসা সম্মান শ্রদ্ধা যারা ছোট ছিল এবং বন্ধুত্ব সম্পর্ক সৌজন্যবোধ ছিল অথচ তৃণমূল কংগ্রেসে জয়েন করার পরে যে যে সৌজন্যবোধ বিজেপি কর্মীদের কাছ থেকে পেয়েছি সেই সৌজন্যবোধ কখনও তৃণমূল কংগ্রেস কংগ্রেস কর্মীদের কাছ থেকে পাওয়া যায়নি তৃণমূলটা ছাড়লেন কেন তৃণমূল কেন ছাড়লাম ওই তো তৃণমূল ছাড়ার কারণ তৃণমূল যেদিন ছেড়েছিলাম সেদিন বলে দিয়েছি আবার নতুন করে কি বলবো এক সত্যি কথা বলতে তৃণমূল কংগ্রেস তো মন থেকে করতে যায়নি কিছু মান অভিমান খুব দুঃখ ছিলই সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের বেশ কিছু ছেলেপুলে আমার যারা সতীর্থ সঙ্গী সাথী অনেকেই ছিল তো আমরা ভেবেছিলাম যে সেই বিগত দিনের কথাটা যেহেতু দাদা বলে দিয়েছেন শুভেন্দ্রবাবু বিগত দিনের কথা বলতে চাইছে না সেটা বলতে চাইছে না মোটামুটি খুব দুঃখ যেভাবেই হোক তৃণমূল কংগ্রেসে আমরা এসছিলাম কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদানের সময়ে যে কথাটা আমাদের মধ্যে আলোচিত হয়েছিল বা যে প্রতিশ্রুতি তৃণমূল কংগ্রেস দিয়েছিল আমরা তো বিজেপি বাইশ সাল পর্যন্ত যখন করেছিলাম সে সময় এই তৃণমূল কংগ্রেস এক একটা ছেলের বিরুদ্ধে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশখানা করে মিথ্যে মামলা করেছে কোনো মামলাটাই সত্যি নয় তো আমরা তৃণমূল কংগ্রেসে যোগদানের পূর্বে আমাদের এটা দাবি ছিল যে সমস্ত মিথ্যে মামলাগুলোকে প্রত্যাহার করতে হবে তারা সে মতো বলেও ছিল যে আগামী হ্যাঁ ছ মাসের মধ্যে এই প্রসেস করে সমস্ত মামলাগুলোকে প্রত্যাহার করা হবে কিন্তু ছমাস তো দূরের কথা তিন বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও আমরা আজও পর্যন্ত সেই মামলাগুলো বহন করছি তৃণমূল কংগ্রেসের দেয়া মামলা মাথায় নিয়ে তৃণমূল কংগ্রেস দল করাটা অত্যন্ত লজ্জাজনক তাই এই লজ্জাজনক অধ্যায়টাকে আমাদের জীবন থেকে মুছে ফেলতে চাই তার জন্য তৃণমূল কংগ্রেস আপনার নাম জয়দেব দাস তৃণমূল ছিলেন কি বলবো জয়দেব দাস দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসে সক্রিয় ছিলেন না তৃণমূল কংগ্রেস হচ্ছে পবিত্র গঙ্গার মতো অনেকে ভেসে আসবে যারা পবিত্র মন নিয়ে ভাসবে তারা তৃণমূল কংগ্রেসে আশ্রয় পাবে আর যারা অপবিত্র মন নিয়ে এবং নেতিবাচক মানসিকতা নিয়ে আসবে তারা আস্তে আস্তে কিন্তু সময়ের নিয়মে তারা সেই স্রোতের বাইরে চলে যাবে এটাই হচ্ছে নিয়ম মন্ডল একটা কথা বলেছেন যে তৃণমূল প্রতিশ্রুতি দিয়েছে যে তাদেরকে সব মামলা থেকে প্রত্যাহার করা হবে কিন্তু আদতে তা হয়নি এই মামলা তৃণমূলের মামলাতেই তারা ভুলতে হচ্ছে এই জন্য তারা দল সত্য ঘটনা অবলম্বনে যদি কোনো মামলা করা হয় এটা একেবারেই আইনি প্রক্রিয়ার মধ্যে থেকে কে মামলা উদ্রোগ করবে কেন করবে কী জন্য করবে এরকম কোনো শর্ত কন্ডিশন কাউকেই দেওয়া হয়নি অধিকারী একটা কথা বলেছেন যে হিন্দু তৃণমূল থাকবে আমি কথা বলছি বাপ্পাদিত্য গর্গ তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি ব্রাহ্মণবাড়ির ছেলে যতদিন বাজবো তৃণমূল কংগ্রেস করব নন্দীগ্রামে হিন্দুরাই শুভেন্দু অধিকারীকে সঠিক সময়ে যোগ্য জবাবটা দেবে বাপ্পাদিত্য গর্গ নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস ট্রেন সাহায্য